নমস্কার, welcome to my channel Astro Anwesha. আজকে আমি কথা বলবো 29শে মার্চ শনির রাশি পরিবর্তনের জন্য ধনু রাশির মানুষজনদের ওপর কী কী ইম্প্যাক্ট পড়বে, কী কী পজিটিভ, কী কী নেগেটিভ ইম্প্যাক্ট, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, 29শে মার্চ শনি তার রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি থেকে মীন রাশির ওপর চলে আসছে। ধনু রাশির মানুষজনদের জন্য শনিদেব এতদিন অবস্থান করছিল 3 নম্বর ঘরের ওপর, সেই 29শে মার্চ তার স্থান পরিবর্তন করে 4 নম্বর ঘরের ওপর চলে আসলো। নেক্সট 2.5 বছর সেই 4 নম্বর ঘরের ওপর অবস্থান করবে। তার মানে এই 4 নম্বর ঘরের ওপর শনিদেব বসে এবং যে যে ঘরগুলোতে দেখছে সেটা হলো 6 নম্বর ঘর, 10 নম্বর ঘর ও ফার্স্ট হাউস, এই তিনটে ঘর রিলেটেড এবং 4 নম্বর ঘরে বসে শনিদেব কি কি রেজাল্ট আনবে ধনুরাশির মানুষজনদের জন্য আজকে এই ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই আলোচনা করব। ধনুরাশির জন্য শনি হলো তার সেকেন্ড হাউস ও থার্ড হাউস, এই দুটো ঘরের মালিক। এবার 4 নম্বর ঘরে শনি বসে যাওয়া মানে হলো 4 নম্বর ঘরটা হলো আমাদের মায়েদের জায়গা, 4 নম্বর ঘর হলো আমাদের হোম কমফোর্টনেস, বাড়ির যে হ্যাপিনেস সেই জায়গাটা, প্রপার্টির জায়গাটা, গাড়ি বাড়ি সব কিছুই 4 নম্বর ঘর। তাই খুব স্বাভাবিক শনিদেব যেখানে বসে সেই ঘর রিলেটেড পজিটিভ ইম্প্যাক্ট দেয়। তো এই ফেজটাতে দেখবেন আপনার যদি অনেক দিনের কোনো ইচ্ছা থাকে গাড়ি কিনবেন বা বাড়ি কিনবেন বা হয়তো কোনো কিছু ইনকমপ্লিট হয়ে আছে, সেই জিনিসটা আপনার জীবনে কমপ্লিট হবে, বাড়ি কমপ্লিট হবে, বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, দেখাশোনা শুরু হবে, একটা ফাইনালাইজ হবে। এই জায়গাটা আপনার জন্য ভীষণ পজিটিভ হতে চলেছে। তবে যেহেতু 4 নম্বর ঘর মায়ের হেলথ, মায়ের সাথে আপনার সম্পর্কের জায়গা ভালো হবে, মায়ের হেলথের জায়গাও অনেকটা, হয়তো অনেক দিন ধরে ভুগছিলেন, সেটাও অনেকটা বেটার হবে। কিন্তু এই যে শনিদেব 4 নম্বরে থাকলে প্রবলেম যেটা হবে, আপনার মা কিন্তু খুব বেশি ওভারথিঙ্ক করা, সব কিছু নিয়ে একটু বেশি বেশি চিন্তা করা, সেই জিনিসটাও কিন্তু তৈরি হবে। এই জায়গাটাকে একটু সতর্ক থাকতে হবে। এবার শনিদেব 4 নম্বরে বসে যে যে ঘরগুলোতে দেখছে সেই ঘরগুলোতে কী কী ইম্প্যাক্ট আসবে সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, শনিদেব যখনই 6 নম্বর ঘরটাকে দেখছে, 6 নম্বর ঘর হচ্ছে আমাদের জন্য হেলথের জায়গা, 6 নম্বর ঘর হলো আমাদের ঋণ, লোন সব কিছুর জায়গা, এমনকি আমাদের যত শত্রু সেইগুলোও কিন্তু এই 6 নম্বর ঘর। 6 নম্বর ঘর থেকে আমাদের কোর্ট কেসের জায়গাটাও দেখি। কোথাও না কোথাও শনির দৃষ্টি যেখানে পড়ে সেই জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্স আসে। তো কোথাও না কোথাও এই ফেজটাতে এই যে শনির রাশি পরিবর্তনটা আপনার জীবনে যদি ধরুন কোনো কিছু লোন আপনার নেওয়ার আছে, সেখানে কিন্তু একটা ডিলে আসবে, কারণ আমাদের জীবনে যা কিছু ডিলে হয় সেটার পেছনে কিন্তু শনিদেব থাকেন। তো কোথাও না কোথাও সেই জায়গাতে একটা ডিলে আসবে। বা ধরুন আপনার এগেনস্টে অনেক রকম পলিটিক্স, অনেক শত্রুতা কিন্তু হবে, বা কোর্ট কেস যদি চলে থাকে, কোনো লিগাল ঝঞ্ঝট, সেখানে কিন্তু অনেকটা ডিলে হবে। হয়তো জিনিসটা আপনারই হবে, কিন্তু সেখানে কোথাও না কোথাও একটা একটা জায়গাতে একটা ডিলে কিন্তু আসবে। এটার জন্য কিন্তু আপনাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে।
এবার শনিদেব 4 নম্বরে বসে যে ঘরটাকে দেখছে সেটা হলো 10 নম্বর ঘর। 10 নম্বর ঘর হলো আমাদের জন্য আমাদের কর্মের জায়গা, কাজের জায়গা, প্রফেশনের জায়গা এবং ইনলজের জায়গা। কোথাও না কোথাও শনিদেব যখনই এই 10 নম্বর ঘরটাকে দেখবে, আপনার সাথে আপনার ইনলজের সম্পর্কের জায়গাতে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসা, একটা দূরত্ব আসা, এই জিনিসটা হতে পারে। তাই সেই জায়গাটাতে কেয়ারফুল থাকবেন। এবার শনিদেব যেমন আপনার কর্মের জায়গাটাকে দেখছে, তার সাথে সাথে শনি কিন্তু ফার্স্ট হাউসকেও দেখছে, যেখানে আপনার চন্দ্র বসে আছে। তাই আর এই ধনুরাশির জন্য কিন্তু শনির ঢাইয়াও স্টার্ট হয়ে যাচ্ছে। এই যে কম্বিনেশনটা, আর কিছু না হোক আপনার মেন্টাল প্রেশার প্রচণ্ড বাড়াবে, তার সাথে আপনার দায় দায়িত্ব যেটা ভীষণভাবে বাড়বে। এবার দায় দায়িত্ব বাড়া মানে কি, কাজের জায়গায় হয়তো এক্সট্রিম প্রেশার এসে গেল এবং অনেক দায়িত্ব, আপনি যে পদে হয়তো এতদিন ছিলেন তার সেই তুলনায় যা যা দায়িত্ব আপনার হওয়ার কথা তার থেকে অনেক বেশি দায়িত্ব আপনার ওপর চলে আসবে। এমনকি ফ্যামিলির জায়গা থেকেও অনেক বেশি দায়িত্ব আপনার ওপর চলে আসবে। এই শনির ঢাইয়ার বা চন্দ্রকে ডাইরেক্টলি শনির দেখার এই জায়গাটাকে কিন্তু আপনার মেন্টাল প্রেশার কিন্তু বাড়াবে। তাই সেই জায়গাটাকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, অনেক বেশি দায়িত্ব আসবে। তবে এটাও ঠিক, শনি যাদের জন্য খুব পজিটিভ তাদের জন্য দায়িত্ব বাড়ানোর সাথে সাথে আপনার ফিনান্সিয়াল গ্রোথও কিন্তু আসবে। আর যাদের জন্য শনি হয়তো খুব নেগেটিভ তাদের কিন্তু শুধু দায়িত্বই বাড়বে, প্রেশারই বাড়বে, তাদের কিন্তু ফিনান্সিয়াল গ্রোথটা কিন্তু সেভাবে হবে না বা সেখানে কিন্তু ব্লকেজ আসবে। তবে দেখুন, এগুলো একদম একটা ওভারঅল আলোচনা। প্রত্যেকটা মানুষের হরোস্কোপের চার্ট আলাদা আলাদা, তাদের অবস্থান, তাদের সিচুয়েশন সব কিছু আলাদা আলাদা, তাদের দশা মহাদশা আলাদা আলাদা চলছে। তাই এইগুলো ম্যান টু ম্যান ভ্যারি করবেই এই রেজাল্টটা। এটা যেহেতু একটা ওভারঅল আলোচনা, তো আশা করি সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।